যেসব ছেলেরা মানুষকে হাসাতে পারে, মজার মজার জোকস মারতে পারে, সেই সব ছেলেদেরকে কিন্তু মেয়েরা খুব পছন্দ করে। এই ধরনের ছেলেদের প্রতি মেয়েদের কিন্তু একটা আলাদা দুর্বলতা বা বলতে পারো একটা সফট কর্নার থাকে, ঠিক আছে? তোমরা কখনো এমন ছেলের সাথে মেয়েদের বন্ধুত্ব দেখবে না যারা দেখবে একটু গোবরামুখো, মানে নিজেও হাসে না, অন্যকেও হাসাতে জানে না, কোনো জোকসও মারে না, কিচ্ছু না। এই ধরনের ছেলেদের সাথে কখনো কোনো মেয়ের তোমরা বন্ধুত্ব দেখতে পাবে না। সেই সব ছেলেদের সাথেই দেখবে মেয়েদের বন্ধুত্ব হচ্ছে বা প্রেম হচ্ছে, যারা দেখবে নিজেও হাসছে, অপরকেও হাসাতে জানে, কথায় কথায় মাঝের মধ্যে মজার মজার জোকস মেরে দিতে পারে, ঠিক আছে, মজার মজার কথা বলতে পারে। এই ধরনের ছেলেদেরকে কিন্তু মেয়েরা খুব পছন্দ করে। এবার এই জিনিসটা তোমরাও তোমাদের পছন্দের মেয়ের সাথে করতে পারো, অথবা তোমাদের যে মেয়ে, তোমরা যে মেয়েটার সাথে প্রেম করতে চাও, ঠিক আছে, সেই মেয়েটার সামনে গিয়ে এই ধরনের মজার মজার কথা বলতে পারো, জোকস মারতে পারো, হাসাতে পারো, ঠিক আছে। তাহলে দেখবে সেই মেয়েটাও তোমার প্রতি কিন্তু একটা সফট কর্নার রাখবে, তোমাকে আস্তে আস্তে পছন্দ করতে শুরু করবে, তোমার সাথে কথা বলতে শুরু করবে, তোমার সাথে প্রেম করতে চাবে শেষ পর্যন্ত। কিন্তু একটা কথা মনে রাখবে, এই জিনিসগুলো সব মাটি হয়ে যেতে পারে যদি না তুমি সঠিক সময়ে সঠিক জায়গায় জোকস না মারো। যদি তুমি ভুল জায়গায় ভুল সময়ে জোকস মেরে দাও তাহলে সব কিছু কিন্তু কেলো হয়ে যেতে পারে। মেয়েটা ভাববে কি তুমি হয়তো তার প্রতি তাকে উপহাস্য করে এই ধরনের কথা বলছো, ঠিক আছে। যেমন উদাহরণ হিসাবে বলছি, ধরো তুমি জোকস মারছো। জোকস সাধারণত কখন মারা হয়? যখন মানুষের মন ভালো থাকে, ঠিক আছে, হ্যাঁ, যখন সময় ভালো, ভালো জায়গায় তুমি দাঁড়িয়ে আছো, ঠিক আছে, হ্যাঁ, একটা ভালো মুহূর্ত, সেই সময় যদি তুমি জোকস মারো তাহলে সবারই ভালো লাগবে। কিন্তু ধরো তোমার যে পছন্দের মেয়েটা রয়েছে সে ধরো পরীক্ষায় ফেল করেছে বা পরীক্ষায় তার ধরো ভালো রেজাল্ট হয়নি, অথবা তার বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটনা ঘটেছে, ঠিক আছে, এবং তার জন্য তার মন খারাপ, এবং সেই সময় তুমি তাকে হাসানোর জন্য বা তার মন ভালো করার জন্য ধরো তুমি জোকস মেরে দিলে একটা, ঠিক আছে, বা কোনো মজার কথা বলে দিলে, তাহলে সে কি এই জিনিসটা মোটেও পছন্দ করবে বা এই জিনিসটা কি সে ভালোভাবে নেবে? তাই অবশ্যই হ্যাঁ, জোকস মারো, মজার মজার কথা বলো ঠিকই, তবে তার জন্য তোমাকে একটু বুঝে শুনে নিতে হবে, ঠিক আছে। তোমার সামনের জন মানুষটা কেন যে উদাস হয়ে বসে আছে, কেন তার মন খারাপ, এই জিনিসটার পেছনে কারণ কি সেটা তোমাকে জানতে হবে। তুমি যদি কিছু না জেনে হুটহাট করে যদি জোকস মেরে দাও তাহলে কিন্তু বিপদ হতে পারে, ঠিক আছে। তাই সাধারণত মাঝের মধ্যে একটু বুঝে শুনে, হ্যাঁ, যখন হয়তো তুমি তোমার পছন্দের মেয়েটা হয়তো তোমার পাশে আছে, কোথাও টিউশন পড়তে গেছো মাস্টার কাছে, হ্যাঁ, এবং দেখছো তার মন খারাপ, সে পরীক্ষায় নাম্বার কম পেয়েছে, এবং তুমি ভাবছো যে তার মন খারাপ, আমি একটা জোকস মেরে দিই তাহলে সে খুব হাসবে। এখানে বিপরীত কাজ হতে পারে, বিপরীত হয়ে যাবে, ঠিক আছে। মানে সে হাসবে না, বরঞ্চ তোমার ওপর আরও রেগে যাবে এবং ভাববে কি যে সে পরীক্ষায় কম রেজাল্ট পেয়েছে বলে তুমি হয়তো তাকে চাটছো, ঠিক আছে, তাকে রাগাচ্ছ বা তার সম্পর্কে ফানি কমেন্ট করছো, ঠিক আছে। তাই বুঝে শুনে সঠিক সময় সঠিক জায়গায় জোকস মারবে, ভুল সময় ভুল জায়গায় ভুল স্থানে জোক মারতে যাবে না, তাহলে বিপদ হতে পারে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।